কেউ যদি মনে করে আমি ওয়াকফ নিয়ে লড়লে, আমি ওয়াকফ নিয়ে লড়াই করলে তোমাকে আন্দোলন করতে দেবো না, তাহলে সেই জাহান্নামের কুত্তাকেও জানিয়ে দেবো তোমার বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে। আপনারা কারা এই যুদ্ধে অংশগ্রহণ করতে চান হাত তুলে দেখান, বলুন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, নারায়ে তাকবীর। গুস্তাখে রাসূলুল্লাহ হুশিয়ার সাবধান, গুস্তাখে রাসূলুল্লাহ হুশিয়ার সাবধান, নারায়ে তাকবীর। তুমি মনে করো কিছু পীরকে, কিছু পীরজাদা ইমামকে খরিদ করে তুমি দাদাগিরি দেবে, তোমার দাদাগিরিকে পায়ের তলায় চেপে মারবো আমরা ইনশাআল্লাহ। বিরোধী করব বড় জালিমের বিরুদ্ধে। আর ছদ্মবেশী শয়তানের বুকে ব্যথা হচ্ছে কেন রে বাবা? তোর হঠাৎ করে ব্যথা হলো কেন? তাহলে শয়তানের রূপ আস্তে আস্তে বেরোচ্ছে। সেজে থাকতে পারো পীর, সেজে থাকতে পারো পীর জাদা, সেজে থাকতে পারো ইমাম, বক্তা, মৌলভী সাহেব, তোমার এখনো জাগার সময় হয় নাই। সবাই যদি তোমরা জেগে যাও তাহলে অবশ্যই এক্ষুনি আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, তোমরাই বিজয় লাভ। ছেলেতে মা ভিক্ষার হাত পাচ্ছেন, হ্যাঁ, খোদা মারবে এমন। তওবা করে পরিবর্তন হয়, হারামের অর্থ লিয়া বন্ধ করে দেন। যদি বন্ধ না করেন খোদার পক্ষ থেকে মার আসবে, দশ বিশটা জন্তু পশু আপনাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, কিচ্ছু করতে পারবে না। আন্দোলনকারীদের উপরে জুলুম করে, তাহলে সে কি জানতে বাকি সেও ওয়াকফ আইনের পক্ষে? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে এ ন্যায় করছে না অন্যায় করছে? মনে রাখবেন, ওয়াকফ এটা হলো ইসলামের সম্পদ। ওয়াকফটা কি? ইসলামের সম্পদ। ইসলামটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাই ওয়াকফের উপরে আঘাত, ইসলামের উপরে আঘাত, ইসলামের উপরে আঘাত, নবীর দ্বীনের উপরে আঘাত। সে যেই হোক, মুসলিম সেজে হোক আর মুসলিম না সেজে হোক, আমার নবীর দ্বীনের উপরে যারা আঘাত দেবে, নবীর দিবানারা তারা তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, আগামী দিনও করবে। ঠিক না বেঠি? হাত তুলে বলুন ঠিক না বেঠি? নারী দিবে। মনে রাখবেন, কেউ যদি মনে করে আমি ক্ষমতার জোর দেখিয়ে ক্ষমতার আসনে বসে আমি মুসলমানদের ধর্মীয় সম্পদ মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহকে কেড়ে নেব, আমি সেই জালিম হুকুমতকে জানাই, আমার আল্লাহ সাদ্দাদকে মিটিয়েছে, নমরুদকে মিটিয়েছে, ফেরাউনকে মিটিয়েছে, আব্রাহা কাবাকে ভাঙতে এসেছিল, আমার আল্লাহ তাকেও মিটিয়ে দিয়েছে। তাই শুধরে যাও জালিম, না হয় আমার আল্লাহ তোমাকে তো মিটাবে, আর আমরা মুহাম্মদ রাসূলের গোলামরা তোমাদের বিরুদ্ধে লড়াই জারি থাকবে। সুবহানাল্লাহ। আমরা জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো গুস্তাখে রাসূলদের বিরুদ্ধে লড়াই করব, ইসলামের দুশমনদের বিরুদ্ধে।
লড়াই করব। আমাদের অন্য ধর্মের কোন মানুষের সঙ্গে আমাদের ঝগড়া নয়, সবাই বাপ আদম মা হাওয়ার সন্তান, আমরা সবাই মিলেমিশে থাকবো। হিন্দু হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, শিখ হোক, পাঞ্জাবি হোক, সবাই আমাদের ভাই বোন, সবাই আমরা ভাই ভাই, ভাই বোন মিলেমিশে থাকবো। কিন্তু দাঁড়িয়ে রেখেও যদি নবীর বিরুদ্ধে হয় তার বিরুদ্ধেও লড়বো, দাঁড়িয়ে চেঁচাও যদি নবীর বিরুদ্ধে হয় তার বিরুদ্ধেও আমরা লড়বো, ঠিক না বেঠিক? পাশাপাশি এটাও জানিয়ে দিই, কেউ যদি মনে করে আমি ওয়াকফ নিয়ে লড়লে, আমি ওয়াকফ নিয়ে লড়াই করলে তোমাকে আন্দোলন করতে দেবো না, তাহলে সেই জাহান্নামের কুত্তাকেও জানিয়ে দেবো তোমার বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে। তুমি যত বড়ই সুপার পাওয়ার হও না কেন, মনে রেখে দিও, আমার আল্লাহ নমরুদকে মশা দিয়ে মেরেছে, আমার আল্লাহ বদরের ময়দানে তিনশো তেরো জনকে দিয়ে এক হাজারের উপরে লড়াই কামিয়াবি দিয়েছে। আমরা ওয়াকফের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, কবরস্থানের জন্য সবার বিরুদ্ধে লড়াই করতে রাজি আছি। যদি তুমি মনে করো কিছু পীরকে, কিছু পীরজাদা ইমামকে খারিজ করে তুমি দাদাগিরি দেবে, তোমার দাদাগিরিকে পায়ের তলায় চেপে মারবো আমরা ইনশাআল্লাহ। আপনারা তৈরি আছেন তো নাকি? এ লড়াই হবে, এ যুদ্ধ হবে। আপনারা কারা এই যুদ্ধ অংশগ্রহণ করতে চান হাত তুলে দেখান, বলুন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, নারায়ে তাকবীর। গুস্তাখে রাসূলুল্লাহ হুশিয়ার সাবধান, গুস্তাখে রাসূলুল্লাহ হুশিয়ার সাবধান, নারায়ে তাকবীর। হ্যাঁ, কারোর সঙ্গে ব্যবসা করো, করো জায়েজ, কারোর সঙ্গে বন্ধুত্ব করবে, করো জায়েজ। সর্বধর্মের মানুষকে ভালোবাসতে হবে, কেউ আমাদের পর নয়, সবাই আল্লাহর সৃষ্টি, বাবা আদম মা হাওয়ার সন্তান, আমরা ভাই বোন সব মিলেমিশে থাকো। কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে আমার নবীর দ্বীনের বিরুদ্ধে লাগবে না। আর নবীর দ্বীনের বিরুদ্ধে যদি মায়ের পেটের ভাইও লেগে যায়, তার সাথেও লড়াই করতে হবে, এটা হলো ঈমান। তাহলে আজ কাউকে আপনি ভালোবাসছিলেন আলাদা কথা, রুজি রুটির জন্য, কারবার ব্যবসা বাণিজ্যের জন্য, দেলের দেশের জন্য, সমাজের জন্য করছিলেন, করবে জানা আমার দেখার দরকার নেই, সেদিন লড়াইটা ছিল আলাদা। কিন্তু আজ কেউ যদি বলে আমি গায়ের জোর দিয়ে আইন করে সব শেষ করব, তার বিরুদ্ধেও যেমন লড়াই করা আমাদের জন্য ফরজ হয়েছে, কেউ যদি ওই লড়াইতে সেই জালিমের পক্ষে দাঁড়িয়ে আমাদেরকে রুখতে চায়, এরও বিরুদ্ধে লড়াই করা আমাদের জন্য ফরজ হয়েছে, করতেই হবে। রাজি আছেন তো নাকি?
বড় দুঃখ লাগছে তো এটাই, বড় কষ্ট হচ্ছে তো এটাই, বড় ব্যথা লাগছে তো এটাই। বিরোধী করব বড় জালিমের বিরুদ্ধে, আর ছদ্মবেশী শয়তানের বুকে ব্যথা হচ্ছে। কেন রে বাবা, তোর হঠাৎ করে ব্যথা হলো কেন? তাহলে শয়তানের রূপ আস্তে আস্তে বেরোচ্ছে, শয়তানের মুখোশ আস্তে আস্তে খুলছে। দিনের স্বার্থে সতর্ক করে যাচ্ছি। আর নাই মনে রাখবে, আল্লাহর পরীক্ষা আমাদের ঘরে নিচ্ছে, আল্লাহ তো তার দিনের জন্য যথেষ্ট। আমরা যদি মনে করি না দরকার নেই, আল্লাহ তোমার আমার নাম নিশানা মিটিয়ে দেবে, নতুন প্রজন্ম তৈরি করবে, তাদের কাছে ইসলাম আল্লাহ দিয়ে দেবে। দিন মিটে যাচ্ছে, এখনো তুমি তোমার ঘুম ভাঙে না? আমার দিনকে যারা মিটাচ্ছে তুমি তার পিছনে এখনো খুঁজছো। তুমি মুসলমান, তুমি মুসলিম, সুরাতে মুনাফিক। তুমি সেজে থাকতে পারো পীর, সেজে থাকতে পারো পীর জাদা, সেজে থাকতে পারো ইমাম, বক্তা, মৌলভী সাহেব, তোমার এখনো জাগার সময় হয় নাই। সবাই যদি তোমরা জেগে যাও তাহলে অবশ্যই এক্ষুনি আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, তোমরাই বিজয় লাভ করবে। ইতিহাস এটাই বলছে, বিজয় তো তোমরাই লাভ করেছো, আগামীতেও করবে ইনশাআল্লাহ। ভাই আপনারা জেনে শুনে আমার ওয়াজ শুনতে এসেছেন তো নাকি? আমি কেমন ওয়াজ করে জানেন না? জেনে শুনেই যখন এসেছি তাহলে রাগ হওয়ার তো কিছু নেই। যারা দু নম্বর তারা আসবে না, স্বাভাবিক। তো তুমি তো জেনে শুনে এসেছো, তুমি নিয়ে এসছো হুজুরের গোলামকে, আর তুমি কি ভাবছো নাকি তোমার বেঈমান নেতার তেল দেবো আমি? অত সহজ নয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর করে বলছি, রাস্তার পাশে পড়ে থাকা ওই মুচিটা যদি আমার নবীকে ভালোবাসে, ওর জুতো মাথায় এলে ঘুরবো, তোমার বেঈমান নেতাকে পায়ের তলায় রাখি আমি। কেন তোমার বেঈমান নেতা আমার নবী দিনের দুশমন। আমাদের কাছে আগে দিন, তারপরে দুনিয়াদারি প্রয়োজন আছে, কারবার, ব্যবসা বাণিজ্য, সংসার, আত্মীয় স্বজন সব হবে। আমরা নবীর জন্য বাপ মা ছাড়তে রাজি আছি, কিন্তু বাপ মার জন্য নবী ছাড়তে রাজি না। আমরা সেই ধরনের মানুষ। আমরা আমার খানদানের বংশের নসবনামা দেখুন ইতিহাস। তবে হ্যাঁ, আস্তে আস্তে আন্ডা কিছু ঘোলা হয়ে যাচ্ছে। দোয়া করি আল্লাহ তাদের হিদায়াত দিক, হিদায়াত যদি না থাকে আল্লাহ তুলে লিখ, বলুন আল্লাহুম্মা আমিন। কলঙ্ক ছেলে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো, আর না হয় আল্লাহ হিদায়াত দিক, বলুন আল্লাহুম্মা আমিন। কারণ এখনো কি জাগার সময় হয়নি, এখানে দিনের মামলা চলছে পারে। এতদিন ছিল পেটের মামলা, ঘর বাড়ির মামলা, কারবারের মামলা, এবারে কিসের মামলা এসে গেছে? এখানে তো আর পেট দেখতে গেলে চলে না। আর আমার মা বোনেদের বলি, কটা সন্তান? একটা দুটো তো। আর আপনার আব্বা আপনার দাদাদের কটা? ছটা, সাতটা, আটটা, নটা। তাদের কখনো কারো কাছে হাত পাততে হয়নি। আর এক দুটো ছেলেতে মা ভিক্ষার হাত পাচ্ছেন। হ্যাঁ, খোদা মারবে এমন, তওবা করে পরিবর্তন হন, হারামের অর্থ লিয়া বন্ধ করে দেন। যদি বন্ধ না করেন খোদার পক্ষ থেকে মার আসবে, দশ বিশটা জন্তু পশু আপনাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, কিচ্ছু করতে পারবেন না। আপনি দুনিয়ার দিকে তাকিয়ে দেখুন না কি হচ্ছে। জাগেন, আগে থেকে জাগেন, আগে থেকে জাগেন। এখানে দিনের মামলা আসছে। তো নবী বললেন অন্যায় দেখলে কি দিয়ে রুখতে হবে? হাত দিয়ে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে, যদি মুখে না থাকে অন্তর দিয়ে ঘৃণা করো। সব জায়গায় যারা হাত তোলে এখানেও তার হাত তোলা দরকার। আর যারা সব জায়গায় হাত তোলে না তারা হাত তুলবে না। সব বেলায় হাত তোলো, জায়গা চলে গেছে মারপিট করেছো, কি ভুল বলছি নাকি? সামান্য দু হাজার তিন হাজার টাকার জন্য মাথা ফেটিয়ে দিয়েছো, করেছো না করে না? বাক্স চুরি করলে ছুটছো, করেছো না করে না? সব জায়গায় মারপিট করেছো, এখানেও তোমায় হাত তুলতে হবে। এটা তোমার পরীক্ষা শুরু হয়েছে ভাই। আর যারা ওই জায়গায় হাত তোলে না তাদের জন্য দ্বিতীয় পন্থা কি? মুখ দিয়ে প্রতিবাদ করো। আমি আব্বাস সিদ্দিকী সব জায়গায় প্রতিবাদ করি, আর মসজিদের বেলায় চুপ, তাহলে জানতে হবে মুনাফিক গাদ্দার। তা যেসব আলেম উলামারা অন্য ব্যাপারে মুখ খোলে না, চুপচাপ থাকে, ফটোর সামনে আসে না, অনেক হুজুর আছে কখনো মুখ খোলে না, ফটোর সামনে আসে না। এই সেসব হুজুরকে আমি সম্মানের সাথে বলছি, তাদের জন্য এখানে আসার প্রয়োজন নাই, ঠিক না বেঠিক? কিন্তু কিছু বিষয় হলেই মিডিয়া নিয়ে আসো, বক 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 করে বকে দিলে কি অনেক বকে না বকে না? তো এই বেলায় চুপ কেন? এখানেও তোমায় মুখ খুলতে হবে। তিন নম্বর চলে আসেন চুপ থাকা। তো সব জায়গায় যারা চুপ ছিল এখনো চুপ থাকবে, কিন্তু অন্তর থেকে ঘৃণা করতে হবে। যেমন অন্য অন্তর থেকে ঘৃণা করো অন্য অন্যায়ের বিষয়, বুঝতে পারছি তো নাকি? যদি এই তিনটের মধ্যে কোনোটা না থাকে, রসুল বলছে তার মধ্যে ঈমান নাই। কে বলছে? তাহলে ওয়াকাফ ইসলামের পার্ট না পার্ট নয়? তাহলে ওয়াকাফকে কেউ আইন দিয়ে মিটিয়ে দিতে চাইবে, সে নাই করছে না অন্যায় করছে? তাহলে তার বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি মুখে না থাকে অন্তর থেকে ঘৃণা করে তার থেকে সরে যেতে হবে। তুমি মুসলমান দাবি করে ঘৃণা না করবে, হাত দিয়ে প্রতি মুখ দিয়ে প্রতিবাদ করবে না, হাত দিয়ে প্রতিবাদ করবে না, তাকে শক্তিশালী করবে। জানতে হবে তোমার মধ্যে ঈমান। জোরে বলো। দ্বিতীয় নম্বর, কেউ যদি ওয়াকাফ আন্দোলনকারীদের উপরে জুলুম করে তাহলে সে কি জানতে বাকি সেও ওয়াকাফ আইনের পক্ষে? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে এ ন্যায় করছে না অন্যায় করছে? তাহলে এরও বিরুদ্ধে মুখ হাত দিয়ে লড়তে হবে। যদি হাত দিয়ে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি মুখে ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা, ঘৃণা যে করবে সে কখনো চাইবে শয়তান জিতুক? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কেন শয়তান বড় হলে আরো বড় বড় শয়তানি করবে? কথা কি আমার কষ্ট হলো কারো? আমি স্পষ্ট একটু বলি কেন জানে, যাতে দু নম্বর গুলো পালিয়ে যায়।
ধান দেখবেন জমিন থেকে কেটে কষ্ট করলে আসার পরে একটা হাওয়া দেয়। কেন হাওয়া দেয়? হ্যাঁ, এই জন্য আমি একটা হাওয়া দিই যাতে করে অরিজিনাল থাক। কেন ইসলামের ইতিহাসে বলছে মুসলমান যতবার ঠকেছে বা কষ্ট পেয়েছে একটাই কারণে, মুসলমানদের মধ্যে থাকা গাদ্দারদের জন্য। আর যখন এই গাদ্দারকে মুসলমান আগে সাইজ করে দিয়েছে, একেবারেই সাইজ করে দিয়েছে, গাদ্দার ফিনিশ, আর কখনো মুসলমানের সঙ্গে কেউ লড়াই করে পারে না। তা আজকে আমাদের এই গোলামির শিকল যে গলায় দিয়েছি আমাদের গাদ্দারদের জন্য। দেখেন না আমাদের কওমের কিছু গাদ্দার সব মাথায় বসে আছে না নাই? এইগুলোর জন্য এরা কোটি কোটি টাকা খরচ করে আমাদেরকে মারবে বলে, এরা কোটি কোটি টাকা দিয়ে গুন্ডা পোষে আমাদেরকে মারবে বলে, এরা কোটি কোটি টাকা খরচ করে আমাদেরকে কেস করবে বলে, এরা সব জায়গাতে খরচ করে হচ্ছে বলে আমরা নাকি মুসলমান। এরা কখনো কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে কেস করেছে ওয়াকফকে বাঁচাবে বলে? যতগুলো এরকম গাদ্দার মুনাফেক মুসলমান আগামী দিন তোমাদের কাছে আসবে, অমুসলিমের বিষয়ে পরে বলছি, আগেই মুনাফেক মুসলমান গাদ্দার গুলোর বিচার আগে তোমাদের করতে হবে। এদের উপরে ভরসাটাকে বন্ধ করো। এদেরকে নিয়ে যদি তোমরা ভরসা করে চলো, তোমাদের ক্ষতি আগামী দিন আরো বেশি হবে। এরা তোমাদের পিছনে এক কোটি খরচ করবে, দশ কোটি খরচ করবে, করে তোমাদেরকে কিনে নেবে, লিভার পরে একশো কোটি বিক্রি করে তোমাদেরকে হত্যা করাবে এরা। যতবার আমরা ঠকেছি, আমার কওমের গাদ্দার গুণের জন্য বেশি ক্ষতি হয়েছে। এজন্য একটু কড়া কথা বলি, বললাম কষ্ট হলো কারো? আমি কি আমার জায়গা থেকে সরে গেছি? সরে গেছি। কিন্তু ওয়াকফ আন্দোলনের জন্য আগামী দিন বিভিন্ন জায়গায় করছিলাম, আমার টার্গেট একটা ব্রিকেট করব, মনে আছে তো নাকি? পারমিশনের জন্য কাজ চলছে, বর্ষা এখন চলছে, বর্ষাটা কেটে যাক তারপরে করব। খবর পেলে গাঁটের পয়সা খরচ করে কারা কারা আমার ডাকে আমার পাশে যাবেন একটু হাত তুলেন। লোক দেখানো হাত তোলেন না তো, পাক্কা কথা তো। যারা হাত তুলেছেন খবর পেলে প্রচার করবেন, সাথে করে আরো নিয়ে যাবেন। কথা বুঝে আসছে? হ্যাঁ।